নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, সুপারিশপ্রাপ্তদের নিয়োগ চাই। We want justice. We want justice. সাড়ে ছয় হাজার পরিবার। তুমি কে? আমি কে? শিক্ষক, শিক্ষক। অবৈধ রায় মানি না, অবৈধ রায় মানি না, অবৈধ রায় মানি না, অবৈধ রায় মানি না, অবৈধ রায় মানি না। নিয়োগ চাই, নিয়োগ চাই, সুপারিশপ্রাপ্তদের নিয়োগ চাই, সুপারিশপ্রাপ্তদের নিয়োগ চাই। অবৈধ রায়ের মান, অবৈধ রায় মানি না। We want justice.
Fascist বিচারপতির পদত্যাগ চাই। এরকম অন্যায় আমরা মানতে পারবো না, পারবো না। এরকম অন্যায় বাংলার ইতিহাসে এখনো পর্যন্ত হয় নাই। এরকম বিচারপতি বাংলার ইতিহাসে আজও পর্যন্ত আমরা দেখি নাই। আমরা
বিচারপতির পদত্যাগ।
আসসালামু আলাইকুম। আমরা এখানে যারা উপস্থিত আছি সবাই ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের সুপারিশপ্রাপ্ত শিক্ষক এবং শিক্ষিকারা। আমাদের পরীক্ষা, লিখিত পরীক্ষা গত উনত্রিশে মার্চ অনুষ্ঠিত হয় এবং গত জুন মাসে, এটা হচ্ছে আমাদের তেইশ সালের সার্কুলার ছিল। তো তেইশের জুনে আমাদের ভাইবা পরীক্ষা শেষ হয়। আমাদের এই সার্কুলারটা ছিল আমাদের এই সার্কুলারে ছিল উনিশ বিধি অনুযায়ী আমাদের রেজাল্ট দিতে হবে এবং আমরা সবাই যারা অ্যাপ্লাই করেছিলাম সবাই ওই সার্কুলার দেখেই অ্যাপ্লাই করেছিলাম যে এটা উনিশ বিধি অনুযায়ী পরীক্ষা হবে এবং রেজাল্ট হবে।
ছাইরা দাও, ছাইরা দাও।
সেইভাবে আমাদের চূড়ান্ত চূড়ান্ত পরীক্ষার ফলাফল হয় একত্রিশে অক্টোবর।
দুই মন্ত্রণালয় ঘুরে
তার পিছনে আমি একটু যাই, এই রেজাল্ট পেতেও আমাদের অনেক বেগ পেতে হয়েছে।
স্বার্থ
আমরা অনেক আন্দোলন করেছি যে কেন আমাদের রেজাল্ট হয় না। প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ দুই মাস তিন মাসের মধ্যে তারা নিয়োগ পেয়ে গিয়েছে রেজাল্ট সহ, তাহলে আমাদের কেন এত দেরি হচ্ছে? এর জন্য আমরা অনেক আন্দোলন করেছি। অবশেষে গত একত্রিশে অক্টোবর আমাদের রেজাল্ট পাবলিশড হয় এবং আমাদের রেজাল্ট কেন দিতে দেরি হচ্ছিল যখন আমরা জানতে চাই তখন আমাদের বলা হয় আইন মন্ত্রণালয়, গণশিক্ষা মন্ত্রণালয় এবং সচিবালয় থেকে আইনি আইনি ব্যাখ্যা দিয়ে তারপর হচ্ছে আমাদের রেজাল্ট দিবে এবং আইনি ব্যাখ্যায় এটাই এসেছে যে উনিশ বিধিতেই রেজাল্ট হবে।
আইন মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, জন জনপ্রশাসন জনপ্রশাসন মন্ত্রণালয়।
সেভাবেই সেভাবেই আমাদের রেজাল্ট হয়েছে। আমরা গত চব্বিশে নভেম্বর আমাদের জেলা অফিসে কাগজপত্র জমা হয় এবং আমাদের পাঁচই ডিসেম্বর প্রতিটা জেলা অফিসে জয়েনিংয়ের কথা ছিল, কিন্তু আমাদের এই রেজাল্টের বিপক্ষে একত্রিশ জন রিটকারী রিট করে। সেই রিটের অনুযায়ী প্রথমে আমরা অধিদপ্তরের সাথে অ্যাডেড পার্টি হয়ে প্রথম সে সব সময় এটাই বলেছে, সব সময় যোগাযোগ মাধ্যমে এবং প্রতিটা কলে সে বলে দিকেই যাবে, যেখানে বিচারপতি নিজেও জানে না একদিন আগে কি রায় হবে।